হ্যালো ভিউয়ার্স, দেড় আনা থেকে রিং শুরু হবে আজকে। খুব সুন্দর সুন্দর রিং দেখাবো, ফিঙ্গার রিং। মাত্র দেড় আনায় এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন রূপায়ন জুয়েলার্স থেকে।
একুশ ক্যারেটের মধ্যে।
তো একুশ ক্যারেটের মধ্যে একদম খুবই দারুণ একটা কালেকশন দেখাচ্ছি, বলেন ভাইয়া ডিটেলস।
এটা হচ্ছে কম ওজন আছে, এক আনা দুই রত্তি,
এটা হচ্ছে এক আনা দুই রতি, খুব দারুণ একটা কালেকশন, মাত্র এক আনা দুই রতি,
দুই রত্তি। এটা প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার টাকা বাজেট করলে কিন্তু এই রিংগুলো পেয়ে যাচ্ছেন। সিমিলার কিছু রিং আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে দেড় আনা।
এটাও যেমন দেড় আনা মাত্র, অনেক সুন্দর কিন্তু। আর রিং সাইজ ফ্রি হবে, খুব সুন্দর, প্রত্যেকটা অনলাইনেও নিতে পারবেন।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো, এগারো এগারো হাজার পাঁচশো।
বা মাত্র বারো এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে দেখাবো,
হুম, এগুলোর সিমিলার অনেক আছে। এটা আবার একটু, এটাও আছে দেড় আনার মধ্যে।
এটাও হচ্ছে দেড় আনার মধ্যে, এই যে অনলি দেড় আনা,
এটা সে এগারো হাজার ছয়শো ছয়শো।
এগারো হাজার ছয়শো। আচ্ছা, তারপরে দেখাচ্ছি, এই প্যাটার্নের কিন্তু প্রচুর রিং আসছে।
আর একটা ডিজাইন আছে, এটা আছে দুই আনার মধ্যে,
এটা হচ্ছে দুই আনার মধ্যে, এটাও খুব সুন্দর, মাত্র দুই আনা।
মানে কি একটু বেশি আর কি। এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে এক আনা পাঁচ রত্তি,
এটা হচ্ছে এক আনা পাঁচ রতি,
পাঁচ রত্তি। এটা প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
একটা সুন্দর একটা ডিজাইন দেখা দিতেছি, এটা হচ্ছে এক আনা চার রত্তি,
এটা হচ্ছে এক আনা চার রতি,
চার রত্তি। এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার, মানে দশ থেকে বারো তেরো হাজার মধ্যে বাজেট যদি করেন এই সুন্দর রিং পাচ্ছেন। এখানে কিছু আছে রিংগুলো দেখো,
হুম হুম এই তো।
এখানে দেখা, এখানে হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে একটু নৌকা প্যাটার্নের, বাট খুব বেশি বড় সাইজ না, মাত্র দুই আনা এক রতি।
এটা হচ্ছে দুই আনা এক রত্তি।
এটা
এটা প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো অনেক সুন্দর সুন্দর রিং দেখিয়ে দিলাম।
এটা এটা হচ্ছে এক আনা চার রত্তি।
এটা হচ্ছে এক আনা চার রতি,
এটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
আর এটা হচ্ছে তিন লেয়ারের চার লেয়ারের মধ্যে।
তারপরে ফোর লেয়ারের একটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন আনা,
হ্যাঁ, এটা তিন আনার মধ্যে এটা। হুম, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ওকে, তো চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে,
আর এটা তিন লেয়ারের মধ্যে আরেকটা আছে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে দু আনা চার রত্তি।
দুই আনা চার রতি, এটা
হুম, এটা হচ্ছে আপনার বিশ হাজার।
বিশ হাজার।
হুম।
চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে, এটা level five block C, shop number হচ্ছে থার্টি এইট। আল্লাহ হাফেজ।